নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটি বেসন নিয়েছি, কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, বেসন আর এদিকে ঝিঙে নিয়েছি, আলু নিয়েছি, এই দিয়ে একটা তরকারি করব। চটপটে রেসিপি, নিরামিষ রেসিপি তৈরি করব। এটা পেঁয়াজ রসুন ছাড়া, এত গরম, গরমেতে নিরামিষ রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে। আর যে রেসিপিটি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি নিরামিষ হলেও খেতে কিন্তু খুব টেস্ট হবে, ভালো লাগবে খেতে। তো প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন, প্লিজ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কখন কি মশলা দিলাম, কখন কি নাড়ছি কষছি, সেটা কিন্তু বুঝতে পারবেন না। তাহলে শুরু করে দিই আজকের রেসিপি। বেসনে জল দিয়ে দিয়েছি, এরপর বেসনটাকে ফেটিয়ে নেবো, একটু ভালো করে ফেটাতে হবে। তো বেসনটা এইভাবে না ফেটিয়ে হাত লাগাতে হবে, হাত দিয়ে ফেটানোটা কিন্তু খুব ভালো হবে ফেটানো। এখন বেসনের মধ্যে কিচ্ছু মেশাচ্ছি না, তো শুধুই জল দিয়ে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আপনারা ছোলার বেসন নিতে পারেন, মটরের বেসনও নিতে পারেন, যে কোনো বেসন নিলেই কিন্তু হবে। তো বেসনটাকে আগে ফেটাতে হবে আর অল্প অল্প করে জল দিতে হবে, একবারে বেশি জল দিলে হবে না, বুঝতে পারবেন না, বেশি জল হলে কি হবে, পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। ঝিঙে আলু বেসন বড়ার তরকারি নিরামিষ রেসিপি, এইভাবে ফেটিয়ে নিচ্ছি বেসনটা। একটু টাইট করে ফেটাচ্ছি বেসনটা, কিন্তু এই ফেটাতে ফেটাতে কিন্তু এটা খুবই লুজ হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। আর এই যে কালারটা দেখছেন, এটাও কিন্তু অনেকটা কালার হালকা হয়ে যাবে। বেসনটা ফেটানো হয়ে গেছে, কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সাদা ভাব চলে এসেছে। তখনই বুঝবেন যে বেসনটা ঠিকঠাক ফেটানো হয়েছে। এরপর বেসনটা আমি একটু হাতটা ধুয়ে, সামান্য পরিমাণ হাতটা ধুয়ে নেবো। এর মধ্যে এইভাবে চেঁচে ভালো করে রেখে দিলাম। পাঁচ মিনিট একে বেসনটাকে রেস্টে রেখে দেবো। তার মধ্যে একটু ঢাকা দিয়ে বেসনটা ঢাকা দিয়ে রেখে দেবো। তার মধ্যে আমি আলু ঝিঙেটা কেটে নেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এদিকে বেসনটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বেসনটাতে এবার নুন আর একটু কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটা মেশাবো। আর এদিকে ঝিঙে যে দেখিয়েছিলাম, ঝিঙে আলুর যে বেসনের বড়া দিয়ে তরকারি করব, সেই ঝিঙে আলু আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, আলুও কেটে রেখেছি। এদিকে গ্যাস অন করে, গ্যাস ওভেনটা অন করে গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইকে তাপতে দিয়ে দিয়েছি। কড়াই তেতে গেছে।
কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রেসিপিটি হবে মাস্টার্ড অয়েল, সর্ষের তেলে কিন্তু। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর যেটা করতে হবে, তেলটা গরম হোক ততক্ষণে আমি বেসনটা এবার কি কি মেশাচ্ছি দেখুন। একটু পরিমাণ মতো নুন দেবো, নমক, এরপর কাঁচা লঙ্কা আমি একটু পেস্ট করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি একটু, সামান্য পরিমাণ দিলাম। আর দেবো খাবার সোডা এক চিমটে, এইটুকু দিচ্ছি খাবার সোডা। এরপর হাতটা একটু জলে ভিজিয়ে নিচ্ছি। এরপর ভালো করে ফেটিয়ে নেবো আরেকবার। তেলটা গরম হতে হতে বেসন যেটা মেখে রেখেছিলাম, আগে যেটা ফেটিয়ে রেখেছিলাম, তার সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট, নমক মানে নুন, আর একটু বেকিং সোডা যেটা বলে বেকিং সোডা দিলাম, এক চিমটে বেকিং সোডা দিলাম। এইভাবে ফেটিয়ে নিচ্ছে। তেলটা হয়েছে কিনা একবার দেখতে হবে। চিমনিটা আমাকে অন করতে হবে, কারণ তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। বেসনের ফুলুরি আকারে এবার দেবো। আর এই রেসিপিটি কিন্তু ভাত দিয়েই ভালো যাবে, ভাতের সঙ্গে কিন্তু খাওয়া যাবে, ভালো লাগবে ভাতের সঙ্গে খেলে। তেলটা হয়ে গেছে আমার। এরপর এইভাবে ফুলুরি গুলো ভেজে নেবো, বেসনের ফুলুরি। এইভাবে একে একে সব দেবো। আর খুব সফট হবে, বেসনের মধ্যেও যখন রস ঢুকবে বেসন একদম ফুলে বড় বড় আকার হয়ে যাবে। এইভাবে পুরো তেলেতেই দিয়ে দিচ্ছি বেসনটা যতটা মাখা হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগে।
পুরো বাটিতে যেটা লেগে আছে পুরো চেঁচে আমি নিয়ে নেবো বেসনটাকে। আর গ্যাসের ফ্লেমটা আমি এবার মিডিয়ামে দিয়ে দিচ্ছি। সাইডে এটা দিয়ে দিলাম। এরপর একবার উল্টে দিতে হবে। কড়াইয়ের গায়েতে এইভাবে তেলটাকে একটু বুলিয়ে নিচ্ছি। যখন উল্টাবো ওপর দিকটা কাঁচা আছে তো কড়াইয়ের গায়েতে লাগবে না। একসঙ্গে অনেকটা দেওয়াতে একটু ঘটের মতো হয়েছে, তো অসুবিধে কিছু নেই তাতে। পুরোটা একসঙ্গে দিয়েছি তো সেই জন্য জায়গাটা কম পেয়ে গেল। তবে শেষ অবধি দেখবেন, এই বড়াই দেখবেন কেমন সুন্দর হয়ে যাবে। এরপর এই পিঠটাও হোক। এরপর সব উল্টে পাল্টে আবার ভালো করে নেড়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম আর বেসনের বড়াগুলো একে একে তুলে নেব। এরপর এই কড়াইটা সাইড করে রাখছি। তো আবার একটা কড়াই, আলাদা একটা কড়াই বসালাম। তো যে তেলেতে আমি বড়াগুলো ভাজলাম সেই তেল দিয়েই কিন্তু বাকি রেসিপিটি তৈরি করব। কড়াই আমার গরম হয়ে গেছে। এরপর এই তেলটাও, সর্ষের তেলটাও কিন্তু গরম আছে। সামান্য পরিমাণ তেল দিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো কাঁচা পাকা লঙ্কা। দুদিকে একটু ফাটিয়ে দিচ্ছি।
এরপর যে আলু আর ঝিঙেগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা একটু ছিটে এসেছিল গায়েতে। এরপর ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। এইভাবে ভালো করে একটু ভেজে নেবো। এরপর ঢাকা দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে আবার একটু নেড়ে দেবো। আঁচটা আমি ধিমে আঁচেই রেখেছি। এর মধ্যে দিয়ে দেবো টমেটো, লম্বা লম্বা করে কেটে রেখেছি টমেটো, একটা টমেটো আছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এদিকে বেসনের বড়াগুলো দেখুন কত নরম হয়েছে, এখনো গরম আছে কিন্তু। এরপর ঢাকাটা খুলছি, আর একটু তেল দেবো। এরপর একটু ভেজে নেবো। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা আবার খুলছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপর ভালো করে আবার একবার নেড়ে নিচ্ছি। তেলেতে একটু ভালো করে নেড়ে নিলে কাঁচা গন্ধগুলো বেরিয়ে যাবে এবং একটু ভাজা ভাজা ওর মধ্যে হালকা করে ভাজলে টেস্টটা কিন্তু ভালো হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলদি পাউডার, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর একটু ভালো করে নেড়ে নেবো। আবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর কড়াইটা বেশি হয়ে যাচ্ছে, তেতে গেছে বেশি, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এরপর দেবো পরিমাণ মতো নুন। এর মধ্যে দেবো একটু কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন, কেউ শুকনো লঙ্কা দিলেও দিতে পারেন।
এরপর ভালো করে আবার কষিয়ে নিচ্ছে। এরপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম। এরপর দেবো সর্ষে পোস্ত আর লঙ্কাও একটু বাটা আছে, শুকনো লঙ্কা একটু বাটা আছে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আগেও কিন্তু ঝাল দিয়েছি, ঝালটা আবারও বলছি, যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপর ভালো করে নেড়ে নেবো। চটপটে রেসিপি খেতেও কিন্তু অসাধারণ হয়। এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এটা গরম ভাতের সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগবে। আর একে বেশি কষবো না। এর মধ্যে দিয়ে দেবো জল, নর্মাল টেম্পারেচার রাখা জল দিয়ে দেবো। কিছুটা পরিমাণ জল দিলাম। আরো একটু জল দেবো, জলটা একটু বেশি দিতে হবে। জলটা একটু বেশি দিলাম কারণ এটা ফুটে কিছুটা মরবে, তারপর বেসনের বড়াগুলো যখন এই তরকারির মধ্যে দেবো তখন কিন্তু পুরো ঝোলটাই টেনে নেবে, ওই জন্য সেই বুঝে কিন্তু জলটা অ্যাড করতে হবে। এরপর ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রাখা আছে, এবার ফুট উঠে গেছে। আর একবার একে নেড়ে চেড়ে নেবো। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবো, ধিমি আঁচে রেসিপিটি তৈরি করব, তার টেস্ট হবে কিন্তু অসাধারণ। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম। ঢাকাটা খুলে একবার দেখি কেমন সুন্দর কালারটাও এসেছে। দেখুন ধিমি আঁচে কিন্তু হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। আর আলুগুলো দেখি একটু সিদ্ধ হয়েছে কিনা, যদিও সরু সরু করে কেটেছি, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে দেবো। এরপর দিয়ে দেবো আর একটু সর্ষের তেল।
এরপর ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। এরপর ঢাকাটা খুলে দেখুন, এটা বেসনগুলো একটু ফুটিয়ে নিলাম। বেসনের যে বড়াগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম ভালো করে। এরপর গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক, তারপর সার্ভ করব। দেখুন, আমি এই বাটিতে ঢেলেছি ঝিঙে আলু বেসনের বড়া দিয়ে তরকারি, সর্ষে পোস্ত বাটা দিয়ে। তো এটা ভাত দিয়েই কিন্তু ভালো লাগবে। আমি এই ঝোলটা রেখেছি, যে ঝোলটা দেখছেন সেই যে ঝোলটা রেখেছি, এই ঝোলটা কিন্তু অনেকটাই আরো টেনে নেবে, যত ঠান্ডা হয়ে যাবে এই বড়াতে কিন্তু টেনে নেবে। আর কত সফট হয়েছে দেখুন, এখন গরম হাত দিতে পারছি না, এবার ভেঙে যাবে একদম। তো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো, বাড়িতে তৈরি করবেন এই রেসিপি। এবং নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন, আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই রেসিপি আজকে যেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে করলাম, সেটা কিন্তু ভাতের সঙ্গেই ভালো লাগবে। তো আজকে এই অবধি, আবার অন্য কোনো রেসিপি, নতুন কোনো রেসিপি নিয়ে আসবো পরের দিন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.